নেবেন শশা খিরাই নিউ ডিজাইন। যেমন এটা শেপ হোল্ডার ছোট হয়ে গেছে, আপনি ধরে ধরে কাটবেন, হাত কাটবে না। আপনার যে কোনো সবজিগুলি আপনার নষ্ট হবে না, নো হ্যান্ড কাট না ফিঙ্গার কাট হবে। আর এটা হবে স্টিল দিয়ে তৈরি, এসএস ভাইয়া, ম্যাগনেট দিয়ে আপনি চেক করে নেবেন, লংজিভিটি ইউজ করতে পারবেন। যেমন এটা থাকবে ওয়াটার চপার, কিচেনে সবচেয়ে ঝামেলার আইটেম আপনার পেঁয়াজ, সেন্টারে রেখে একটা চাপ দিবেন, এটা সিক্স পিস হবে। আলু রান্নার জন্য, আপেল খাওয়ার জন্য ছয় বারে না আপে একবারে কুচি করবেন আপনি ভিতরে, যেমন পেঁয়াজ, মরিচ, আদা, রসুন ইত্যাদি দিয়ে দেবেন, আস্ত আনাম সব কিছু দিয়ে বন্ধ করে দিবেন। এটা ছেড়ে ছেড়ে আপনি মারবেন, ভিতরে কুচি হবে। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল, বাদাম, ধইনা, পুদিনা, পালং কুচি করবেন অনলি টেন থেকে টোয়েন্টি সেকেন্ডের মধ্যে। মাংস কিমা হবে, চোখ ফ্রেশ রাখবেন, আপনার হাত জ্বালা করবে না, মন মতো ইচ্ছা মতো পরিমাণ যাই দিবেন আপনি, সময়টা আপনার একই লাগবে। বাসায় যদি আরো প্রয়োজন হয়, আপনার প্রয়োজন মনে করেন আরো চপ করবেন, আরো কুচি, কম চপ করলে আপা এটা কম কুচি। সাথে থাকবে রেখে ইউজ করার জন্য বোর্ড আপা। এটা আলাদা নেবেন আপনি তিনশো, এটা আলাদা নেবেন পাঁচশো, কিন্তু একসাথে নেবেন ডিসকাউন্ট করে অনলি ছয়শো। সাথে আবার এগুলি ফ্রি থাকবে। এখানে আপনি সবজি কাটবেন ফার্স্ট টাইম আলু, মূলা, গাজর, আপেল, অল ভেজিটেবল কাটবেন। এখানে একটা, সেকেন্ড টাইম দুটা, তিনটা, চারটা করে পুরো সবজিটাকে কেটে হাতগুলিকে সোজা রাখতে হবে, সোজা রেখে সোজা কাটবে। সুপার চিপস, সুপার সালাদ বাচ্চাদের জন্য খুবই সুন্দর, নিউ মেকার মেকার জিঞ্জার স্টাইলে কুরকুরে চিপস বানাবে আপনার ঘরে বসে। সিঙ্গেল তিনশো প্যাকেজে ফ্রি থাকবে। যেমন এটা থেকে আপনি ফল কাটবেন, যে কোনো ফলের মাঝে ফার্স্ট টাইম মিডিল থেকে আপনি ফার্স্ট টাইম এখানে কাট দিবে একটা, সেকেন্ড টাইম একটু ছেড়ে কোনাগুলিকে ম্যাচিং করে স্পেসটা সমান নিয়ে আমি টমেটোটা দেখাচ্ছি, বাসায় অ্যাপেল, অরেঞ্জ, মালটা, লেবু, পেঁয়াজ, পেয়ারা, এটা কেটে নেবেন, খুলে নেবেন, শাপলা ফুল হবে। সালাদের জন্য, ডেকোরেশনের জন্য গেস্টে পরিবেশন করবে। সিঙ্গেল প্রাইস একশো, এটাও থাকবে আপনার।
এই মামা, কত কত কত
পুরো সেটটা ছয়শো জমা আসবে, পুরো সেটটা ছয়শো স্যার।
ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সিক্স পিস সিক্স হান্ড্রেড টাকা।
ডিসকাউন্ট দেওয়ার পরে ছয়শো, ডিসকাউন্ট দেওয়ার পরে ছয়শো। এই আপনি যেগুলো দেখেছেন এখানে একসাথে আছে।